ওই ছাড়া, ওই ছাড়া, এদিকে আয়, এদিকে আয়। তোরে না কইবা লাগছি আমার বাসার সামনে খেলতে আইবি না, কথা কি কানে যায় না? হ্যাঁ, এটা কি তোর বাপের জায়গা পাইছস? আয়, ফুট ফুট এই জায়গাতে। এরপর যদি দেখছি আমার বাসার সামনে, পিড়ায় এখন ঠ্যাং ভাঙে ফেলামু।
তো ভাইজান, এখন কোথায় খেলতে যাব?
আমি তো তোরে সেটাই বলি যে বাসায় থাক, তোর খেলার দরকার নাই। তারপর তো জোর করে বের হস। এখন খেলবি কই? কেন তোর মনে নাই গতকালকে কি করলো? তারাই দিল না?
এই কি অবস্থা, কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কি হচ্ছে? তোমাকে মন খারাপ কি লেগা?
ভাইয়া আপনি তো জানেন এই এলাকায় ভালো কোনো মাঠ নাই, একটা মাত্র খেলার মাঠ আছে, ওখানে তো আবার বড় ভাইরা খেলে, আমাদেরকে তো খেলতে দেয় না।
গতকালকে আবার খেলতে বেরোইছিলাম, কিন্তু বাড়িওয়ালা আমাদেরকে তাড়াইয়া দিছে। এখন আমরা খেলবো কোথায় ভাইয়া?
হ্যাঁ, তোমরা ঠিকই কইছো, এলাকায় খেলনের কোনো মাঠ নাই। আমগরে আগে কত কওয়া হয়েছে যে আমগর লিগে মাঠ করে দিব, আমগর খেলার জায়গা করে দিব, কত কিছু করে দিব কইছে, কিন্তু আগের কেউ করে দেয় নাই। এই কত এমপি আসে যায়, কত ধরনের নেতারা আহে, কত কিছু করে দিবার চায়, কিন্তু কিচ্ছু করে না। তবে এবার তোমরা আর টেনশন করো না, এবার এলাকায় একটা ভালো নেতা আছে। আচ্ছা, তোমরা কি কইবার পারো 12 তারিখ কি?
নির্বাচন।
হ্যাঁ, নির্বাচন। এই নির্বাচনে আমগো এলাকায় নির্বাচনে খাড়াইছে কেডা জানো? এই যে দেখো, এরে চিনছ?
ও ইনি,
এই আঙ্কেলকে তো আমি চিনি।
ইনি তো ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছিল।
ইনিই তো এখানকার এমপি হবেন। আমার বাবা এনার কথা অনেক বলে।
আমরা এবার আশাবাদী, আমাগো অভিভাবক ডক্টর আব্দুল মান্নান এই Dhaka-06 আসনের এমপি হইব। এমপি হওয়ার পরে উনি তুমগো লিগা মাঠের ব্যবস্থা করে দিব।